আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামি ডিজাইন অ্যান্ড প্রিন্টিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকবার শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা রেজিস্ট্রেশন মার্ক শিখব, কিভাবে রেজিস্ট্রেশন মার্ক তৈরি করে এবং রেজিস্ট্রেশন মার্কের প্রয়োজনীয়তা কি, কেন তৈরি করে। তো প্রথমে আসি আমরা যে রেজিস্ট্রেশন মার্ক আসলে তৈরি করে কেন বা কি প্রয়োজন হয়। তো মূলত রেজিস্ট্রেশন মার্ক ডিজাইনের মধ্যে ব্যবহার করা হয়। যেমন এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে রেজিস্ট্রেশন মার্কগুলো, মূলত রেজিস্ট্রেশন মার্ক আমরা জানি যে প্রিন্টিং জগতে যে প্রিন্টগুলো হয় সেগুলো চার কালারের হয়, ফোর কালারের, সেমাইক বা সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো এবং কালো, এই চারটা রঙে মূলত সব প্রিন্টগুলো হয়। তো আসলে এই প্লেটগুলো যখন প্রিন্টিং হয় তখন প্লেটগুলো যেন কোন কালার ছাপা হয়েছে সেটা যেন মেশিন ম্যান বুঝতে পারে, এই জন্য মূলত রেজিস্ট্রেশন মার্কগুলো দিতে হয়। রেজিস্ট্রেশন মার্ক দিলে কোন প্লেটটা ছাপা হলো, কোন কালারটা ছাপা হলো সেটা বোঝা যায়। এমনি মূলত কালারগুলোর মধ্যে কোনো পার্থক্য থাকে না, প্লেটের মধ্যে সব একরকমই দেখা যায়, শুধু এই চিহ্ন দেখে বোঝা যায় যে এটা কোন রং। তো যখন এক একটা রং ছাপা হয় তখন এক একটা ইয়া পড়ে, এই জন্য মূলত রেজিস্ট্রেশন মার্ক ব্যবহার করা হয়। আর এই যে কালো, যে কালো রংটা, কালো রংটা মূলত দুইভাবে হয়। এখানে আমরা দেখাচ্ছি দুইভাবে হয় কালো রংটা। এখানে আমি একটা শেপ নিলাম, শেপ নিলে এখানে আমি কালো রংটা দিচ্ছি। তাহলে এই যে কালো রংটা, আর এখানে আমি আরেকটা শেপ নিচ্ছি, এখানেও আমি একটা কালো রং দেবো, এটা রেজিস্ট্রেশন মার্ক যেটা বলে আর কি, কালো। তো দেখেন এখানে যে দুইটা দুইটা শেপ দুইটাই কালো, কিন্তু তারপরও এর মধ্যে একটা ডিফারেন্স আছে, পার্থক্য আছে। সেটা হলো আমরা যদি কালার প্রিভিউতে যাই, আপনারা দেখছেন এই যে কালার প্রিভিউতে যদি আমরা যাই, যে যদি টিক মার্ক দিই, দিলে এখানে সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। তো আমি যখন সায়ান দেখেন এখন আমি যখন সায়ান অফ করে দিছি তখন এইটার মধ্যে এই ডিজাইন থেকে সায়ানটা চলে গেছে। আমি যখন ম্যাজেন্টা অফ করে দিলাম তখন এই ম্যাজেন্টা চলে গেল। আমি যখন ইয়েলো দিলাম ইয়েলো চলে গেল, ব্ল্যাক। মানে হচ্ছে এই কালার, এই যে ব্ল্যাক, এই ব্ল্যাকটা মূলত চার কালারে মিলে হয়েছে।
আর ব্ল্যাকটা যদি আমি নট করে দিই তাহলে দেখেন এই যে এই, এই পাশের ব্ল্যাকটা কিন্তু চলে যাচ্ছে, মানে এই শেপটাতে শুধুমাত্র ব্ল্যাক রয়েছে। আর এখানে যে এই ব্ল্যাকটা আছে সেটা চার কালার মিলে তারপরে ব্ল্যাক হয়েছে। তো যখন আমরা রেজিস্ট্রেশন মার্ক দিব বা কাটিং মার্ক দিব তখন কিন্তু আমাদের এই রেজিস্ট্রেশন মার্ক অর্থাৎ যেটা চার কালারে হয় সেই কালারটাতে কিন্তু আমাদের দিতে হবে। চার কালারে যদি না দিই তাহলে কিন্তু রেজিস্ট্রেশন মার্ক কাজে আসবে না, রেজিস্ট্রেশন মার্কটা ভালো করে বুঝে যাবে না, ঠিক আছে? তো চলুন আমরা কিভাবে তৈরি করি রেজিস্ট্রেশন মার্ক। প্রথমে আমি এই রেজিস্ট্রেশন এই যে এটা এই রেজিস্ট্রেশন মার্কটা তৈরি করব। এই রেজিস্ট্রেশন মার্কটা যদি আমরা তৈরি করতে চাই তাহলে প্রথমে একটা লিপস নিব, নিলাম। নেওয়ার পরে আমরা এই পেন টুল দিয়ে একটা রেখা টেনে নিলাম এবং এটা এটা যেহেতু ইয়ে হবে ফোর কালারে হবে এই জন্য রেজিস্ট্রেশন মার্ক দিলাম। রেজিস্ট্রেশন মার্ক দিয়ে আমি এটা ফাইভ করে দিলাম। আবার এটাকে আমরা অল্টার চেপে একটা ইয়ে করে নিলাম, আরেকটা কপি করে এবার আমরা চারোটাকে সিলেক্ট করব, সবগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করে শিপ বিল্ডার ক্লিক করব। শিপ বিল্ডার ক্লিক করে এখানে একটা ক্লিক করব, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আমাদের চারটা চার কালার হয়ে গেল। এবার আমরা সায়ান দিব এটাতে, এটাতে সায়ান দিলাম, আর এটাতে আমরা ম্যাজেন্ডা দিলাম, এটাতে আমরা ইয়েলো দিলাম, আর এটাতে আমরা দিলাম এই ব্ল্যাক। এই আমাদের রেজিস্ট্রেশন মার্ক তৈরি হয়ে গেল। এখন আমাদের এই এই যে এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে। যদি আমরা ইয়ে করে দেখি, হুম এই যে আমাদের যে দাগগুলো, সায়ান কিন্তু চলে গেছে কিন্তু দাগগুলো রয়ে গেছে, ম্যাজেন্ডা কিন্তু চলে গেছে কিন্তু দাগগুলো রয়ে গেছে, ইয়েলো কিন্তু চলে গেছে কিন্তু দাগগুলো রয়ে গেছে। হ্যাঁ, যে ব্ল্যাক দিলে ব্ল্যাক চলে গেছে কিন্তু দাগগুলো রয়ে গেছে। তো এইভাবে আমরা এই যে রেজিস্ট্রেশন মার্ক তৈরি করতে পারি। প্রয়োজনে যদি লেটার দিতে হয় তাহলে সিতে সি দিয়ে দিলাম, এমতে মেজেন্টা দিয়ে দিলাম, ইয়েতে ইয়েলো দিয়ে দিলাম, আর কেতে কে দিয়ে দিলাম। তো এইভাবে দিয়ে আমরা রেজিস্ট্রেশন মার্ক তৈরি করতে পারি, এইভাবে করতে পারি। এই যে আরেকটা পদ্ধতি আছে, এইভাবে রেজিস্ট্রেশন মার্ক তৈরি করা যায়, এই যে এইভাবে রেজিস্ট্রেশন মার্ক তৈরি করা যায়। তো যেভাবে ইচ্ছা, যখন আপনি জিনিসগুলো বুঝবেন তখন আপনি খুব সহজেই এই কাজগুলো করতে পারবেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি আমার ভিডিও থেকে আপনারা কোনো উপকার পেয়ে থাকেন বা উপকৃত হন তাহলে লাইক করে দিবেন, আর প্রয়োজনে কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে, আর সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি প্রিন্টের সাথে রিলেটেড কোনো কাজের প্রয়োজন হয়, আমি যেহেতু প্রেসের সাথে জড়িত আছি, সুতরাং যদি প্রেসের কোনো কাজ করতে হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বিভিন্নভাবে আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ।